আসসালামু আলাইকুম সবাইকে। তো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে শেয়ার করব, যেটা হচ্ছে highway তে বাইক চালানোর ক্ষেত্রে কয়েকটা জিনিস লক্ষ্য রাখবেন, যার ফলে আপনারা খুব সহজেই ভালোভাবে highway তে বাইক চালাতে পারবেন। তো চলুন দেরি না করে মূল টপিকে যাওয়া যাক। তো ফার্স্ট টাইম যে জিনিসটা আপনারা বেশি লক্ষ্য রাখবেন ওইটা হচ্ছে সুস্থ একটা বাইক। তো আপনার বাইকের ঠিকমতো সার্ভিসিং হচ্ছে কি না বা আপনার বাইকটা ঠিকমতো কাজ করতেছে কি না, সকল পার্টস পাতি যেমন হচ্ছে হরেন, তারপর হচ্ছে ইন্ডিকেটর, বিশেষ করে তারপর হচ্ছে রেডি পিক আপ। তো আপনার বাইকের রেডি পিক আপ যদি ভালো না হয়, আপনি কোনো গাড়িকে যদি ওভারটেক করতে যান সেক্ষেত্রে খুব ঝামেলায় পড়বেন, বিশেষ করে highway তে। এক কথায় আপনি যদি কোথাও লং ড্রাইভে বা highway তে বাইক চালাতে যান, তার আগে একটা সার্ভিসিং করে নেবেন, বাইকে কোনো ঝামেলা আছে কি না ওইটা দেখে নেবেন। তো গাইস, পরবর্তীতে জিনিসটা বিশেষ করে লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে আপনার বাইকের পর্যাপ্ত তেল আছে কি না ওইটা একটু নজর রাখবেন, কেননা highway র মধ্যে আপনি একটা গাড়িকে ওভারটেক করতে গেলেন, সেক্ষেত্রে তেলের কারণে যদি পিক আপ বন্ধ হয়ে যায় হঠাৎ করে, সেক্ষেত্রে মারাত্মক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারেন। পরবর্তীতে আরেকটা বিষয় হচ্ছে লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে ইন্ডিকেটরের সঠিক ব্যবহার। আপনি একটা গাড়িকে ওভারটেক করতে যাচ্ছেন, যদি সিঙ্গেল লেন্থের রাস্তা হয় সেক্ষেত্রে আপনার কোন ইন্ডিকেটরটা সঠিক সময় ব্যবহার করতে হবে সেই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার বাইকের হরেন যদি ভালো না হয়, হরেনটা ঠিকমতো আছে কিনা সেটা লক্ষ্য রাখবেন, কেননা হরেন ভালো না থাকলে আপনি যে হরেন দিচ্ছেন বা একটা বাইক গাড়িকে ওভারটেক করবেন, তখন হরেন দিয়ে তাকে সতর্ক করছেন, তখন সে কিছুই বুঝবে না যদি হরেনটা খারাপ থাকে। তো এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্রেকিং সিস্টেম। আপনার বাইকের ব্রেকিং সিস্টেম ভালো মানে সঠিক কাজ করে কিনা ওইটা লক্ষ্য রাখবেন। তো গাইস, এই কয়েকটা বিষয় মাথায় রেখে বাইক চালালে highway তে আশা করি কোনো ঝামেলা হবে না। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে একটি নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।